এসইউসিআইসিইউ এর রাজ্য কমিটির আহ্বানে রাজ্য জুড়ে শুক্রবার পালিত হচ্ছে বারো ঘন্টার সাধারণ ধর্মঘট। তারই আজ দেখা গেল raiganj-এও। সকাল থেকেই সংগঠনের কর্মকর্তারা পথে নেমে পথে চলতি টোটো, অটো চালকদের থামিয়েছেন, বন্ধের কারণ সম্পর্কে অবগত করেছেন। তবে প্রশাসনের পক্ষ থেকে বন্ধকে ব্যর্থ করার চেষ্টা লক্ষ্য করা যায়। যদিও সিংহভাগ দোকানপাট এদিন বন্ধই ছিল। যারাও বা খুলেছেন তারা শুধু মনসা ঠাকুরের পুজোর উপলক্ষে বিক্রি বাটার কারণে প্রতিষ্ঠান খোলা রেখেছেন। এসইউসিআইসিআই এর জেলা সম্পাদক দুলাল রাজবংশী এই বিষয়ে বলেন, আরজিকর হাসপাতালে বুধবার রাত বারোটার পর ধর্ষণ খুনের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে রাজ্য জুড়ে বারো ঘন্টা ধর্মঘট ডাকা হয়। আরজিকর মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তারের যৌন নিগ্রহ ও নিষ্ঠুর হত্যাকাণ্ডের প্রতিবাদে চোদ্দই আগস্ট মাঝরাতে হাজার হাজার মহিলারা রাজ্যের রাস্তায় রাস্তায় অবস্থান বিক্ষোভ করেন। ওই পরিস্থিতিতে হঠাৎ মাঝরাতে পুলিশি নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে স্থানীয় সমাজ বিরোধীরা আরজিকর মেডিকেল কলেজে আচমকা অবস্থানরত ডাক্তারদের ধর্ণা মঞ্চ ভেঙে গুঁড়িয়ে দেয় বলে অভিযোগ করেন সংগঠনের কর্মকর্তারা। শুধু ছাত্রছাত্রীদের ওপর অত্যাচারই নয়, হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ভাঙচুর চালায়। এদিন দলের জেলা সম্পাদক দুলাল রাজবংশী আরও বলেন, সংগঠনগতভাবে তারা আরজিকর হাসপাতালের ঘটনার তীব্র নিন্দা করছেন। তিনি জানান, আরজিকরে আন্দোলনরত ডাক্তার ছাত্রদের দাবির সমর্থনে এবং এই হামলার প্রতিবাদে পশ্চিমবঙ্গবাসীকে শুক্রবার সকাল ছটা থেকে বারো ঘন্টা সাধারণ ধর্মঘট সফল করার আহ্বান জানান। এদিন দুলাল রাজবংশী আর কি বললেন শুনব।
আপনার নাম, দলে কি পদে আছেন?
আমার নাম দুলাল রাজবংশী, আমি এসইউসিআই কমিউনিস্ট দলের uttar dinajpur জেলা সম্পাদক।
আজকে আপনাদের অবস্থান বিক্ষোভ করছেন, পুলিশের সাথে ঘটনা, কি বলবেন?
আজকে দেখুন, আজকে গোটা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরের মানুষ আজকে মর্মাহত, ব্যথিত। গত আরজিকর মেডিকেল কলেজে ট্রেনি ডাক্তার, তাকে হাসপাতালের মধ্যে ডিউটিরত অবস্থায় রেপ করে খুন করলো। এ পশ্চিমবঙ্গে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য, যে দুষ্কৃতীরা ঘরে ঢুকে পড়ছে, সেখানে প্রশাসনের মদতে রাজ্য সরকারের পোষিত গুন্ডারা তারা ওই ট্রেনি ডাক্তারকে খুন করলো। এবং খুন করার পর পশ্চিমবাংলার বিবেক মহিলা মা বোনরা রাত দখল করে রাত্রি এগারোটায় অভিনব কায়দায় প্রতিবাদ করলো সারা পশ্চিমবঙ্গ জুড়ে। raiganj শহরে হাজার হাজার মানুষ সারা রাত্রি ধরে প্রতিবাদে সামিল হয়েছে। এবং যেদিন এই প্রতিবাদ হচ্ছে সেই দিন রাত্রি বারোটার পরে পুলিশকে ইনস্ট্রাকশন দিয়ে ওই আরজি করে ডাক্তাররা যারা ওই ডাক্তার হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করছিল তাদের মঞ্চ ভেঙে দিল অবস্থানরত। এবং হাসপাতালের ভেতরে যেখানে সেমিনার রুমে খুন হয়েছিল মহিলা ডাক্তার, সেই সেমিনার রুমে তাদের প্রমাণ লোপাটের জন্য যেখানে রক্তাক্ত হাত ধুয়েছিল যে বাথরুমে, সেই বাথরুম ভেঙে দেওয়া ভেঙে দেওয়া হলো, সেমিনার রুম ভেঙে দেওয়া হলো, হাসপাতালে বেডের রুগীদের তছনছ করে দেওয়া হলো, বেড ভেঙে দেওয়া হলো।
আজকে আপনাদের কি হলো?
পুলিশ নীরব দর্শন। আজকে সেই পুলিশ, আজকে আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন রেখেছি, আপনার সন্তান কিন্তু নিরাপদ নয়। আজকে আমরা যখন এইখানে এই দাবিতে ন্যাশনাল স্ট্রিট, ন্যাশনাল রাস্তা, জাতীয় সড়ক আমরা যখন অবরোধ করছি, পুলিশ আমাদেরকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে। প্রতিবাদে আমাদের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করতে চাইছে, কিন্তু পশ্চিম বাংলার বিবেক আমাদের সাথে আছে। পুলিশ ভাইদেরও অনেকেই তাদের বিবেকের তাড়নায় তারা লাঠি উঁচু করতে পারছে না, হাত তাদের কাঁপছে, আমি লক্ষ্য করছি। তারাও আমাদের সাথে আছে, কিন্তু উপরওয়ালাদের নির্দেশ তারা পালন করতে তারা এক পা আগাচ্ছে, এক পা পিছোচ্ছে করে এগিয়ে আসছে আমাদের উপরে অত্যাচার করার জন্য, কিন্তু তাদের বিবেক সায় দিচ্ছে না। ফলে আজকে সারা পশ্চিম বাংলার মানুষ জেগে উঠেছে, সারা পশ্চিমবাংলা আজকে হরতালে স্তব্ধ।
তবে সাধারণ মানুষ যে এই বন্ধকে মানসিকভাবেই সমর্থন করেছেন তা না হলে এসইউসিআই এর মতন কম সাংগঠনিক প্রভাব থাকা সত্ত্বেও বন্ধকে সফলতার পথে পৌঁছে দিয়েছেন দলীয় নেতাকর্মীরা। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.